আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমার মায়ের একটি প্রশ্নের উত্তর নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তো সেদিন আমি আম্মার সাথে একটি কবুতরের বাচ্চা জবাই করছিলাম। তো এই বাচ্চা জবাই করার সময় আমাদের তখন কেবলামুখী হওয়াটা সম্ভব হচ্ছিল না। এজন্য আমার মা প্রশ্ন করেছেন, কেবলামুখী হয়ে জবাই না করলে সেই পশু খাওয়া যাবে কি না? তো সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের সম্মুখে বলতে চাচ্ছি। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি ইন কুনতুম বিআয়াতিহি মুমিনিন। তোমরা যেই পশুর উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়েছে সেই পশুর গোশত খাও। ইন কুনতুম বিআয়াতিহি মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুতরাং কোরআনের আলোকে আমরা জানতে পারলাম যে কেবলামুখী হওয়াটা শর্ত নয়। যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয়, মুমিন ব্যক্তি যদি জবাই করে তাহলে সেই পশু খাওয়া যাবে। হাদিস শরীফে প্রমাণিত হয় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলামুখী হয়ে পশু জবাই করেছেন, তবে এটি আবশ্যক কিছু নয়। কারণ আমরা সাহাবায়ে কেরামের আমল থেকে জানতে পেরেছি তারা কখনো কখনো কেবলামুখী করে জবাই করেছেন, আবার কেবলামুখী না করেও জবাই করেছেন। মানে তারা যদি তাদের যদি সম্ভব হতো কেবলামুখী হওয়ার তাহলে তারা কেবলামুখী হতেন, আর যদি সম্ভব না হতো তাহলে তারা কেবলামুখী হতেন না। সুতরাং সাহাবায়ে কেরাম হাদিস এবং কোরআনের আলোকে ফুকাহায়ে কেরাম যে সিদ্ধান্ত দিয়েছেন সেটি হলো পশু জবাই করার জন্য কেবলামুখী হওয়া শর্ত নয়, বরং ফুকাহায়ে কেরামের সার্বিক মতামত অনুযায়ী যেটি প্রমাণিত হয় সেটি হলো কিবলামুখী করা সুন্নাতের অন্তর্ভুক্ত। সুতরাং যেই পশুকে সম্ভব কিবলামুখী করে জবাই করা, আর যেটা সম্ভব নয় সেটি না করলেও কোনো সমস্যা হবে না, গোশত খাওয়া যাবে।